বারবার এই সকাল হইতে অনেকের সাথে কথা বলছি, আমার মাথা ঘুরায়।
আমার শতকরা 92 জন লোক মুসলমানের দেশে চিটাগঙ্গের আদালত চত্বরে আমার মুসলমান অ্যাডভোকেট লাশ হয়, ঠিক কিনা বলো? আমরা জিম্মি হয়ে গেছি, কারণ কোয়ান্টিটি আছে, কোয়ালিটি নেই, সংখ্যা আছে। 175 কোটি মুসলমান থাকার পরেও আজকে কাফেরারা আমাদেরকে ভয় পায় না। কারণ হচ্ছে আমাদের নৈতিক মান অধপতনের একবারে নিম্ন স্তরে পৌঁছে গেছে, ঠিক কিনা কও? হালাল নাই, হারাম নাই, যা পায় তাই খায়। এই বেড়া বেড়ি, নাচা নাচি, নর্দন কুর্দন, কি কারবার একটা চলতে আছে। 1 শতক জায়গার দাম 30-40 লাখ টাকা, গৌরীপুরের মতো জায়গা। কারবারটা কি চলতে আছে? কারবারটা কি? এই কারবার প্রতিযোগিতা, অসম প্রতিযোগিতা। ইসলাম নিয়ে কোনো টেনশন নেই, ইসলাম নিয়ে কোনো টেনশন নেই। মুসলমান আছে না গেছে, গেছে না মরছে, এই ব্যাপারে কারো কোনো চিন্তা নাই। কেমনে আরো 2 ফুট বিদেশ বাড়াইবো, 3 বিটাত ঘর তুলছে, আরেক বিটাত কেমনে ঘর তুলবো, গৌরীপুর দোহানো দুইটা দোহান হয়েছে, আরেকটা দোহান কেমনে লইব, এই প্রতিযোগিতা চলতে আছে, ঠিক কিনা কও? আমি যে আপনারা জিজ্ঞেস ঠিক কিনা, তো আপনারা সেটা মনে মনে কোন আমরা আহারে মুসলমান রে, আহারে মুসলমান, কষ্ট হইতেছে বোধ হয় না? ছেড়ে দেওয়া দরকার। মাত্র শুরু হইতে আছে, আমার মনে হয় 3-4 ঘন্টা লাগতো পারে। চেয়ারম্যান সাহেবের নাইয়া বেড়াইয়া মরসা দিয়া লাইছে, যায় ইসলাম আইতাম চাই না। এটা একটা কথার কথা, ধৈর্য ধরে আমিন কয় না, জোরে কয় না। এই ওমর, ওমরের ছেলের নাম হইল আব্দুল্লাহ, সুবহানাল্লাহ কয় না। এই আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত, নবীজি কয়, শুনো শুনো শুনো, ওই মজলিসটার ভিতরে একজন মুহাজির ছিলেন, যারা মক্কা ছেড়ে হিজরত করে তাদেরকে বলে মুহাজির। নবীজি ডাক দেয়া কয়, পাঁচটা জিনিসের ব্যাপারে আমি আশঙ্কা করতেছি, তোমরা যদি এটার ভিতরে ঢুইকা যাও তোমরা সাংঘাতিক বিপদের ভিতরে পড়ে যাবা, ক্ষতির ভিতরে পড়ে যাবা। এই জন্য আমি আল্লাহর কাছে ফানা চাই যেন আমার উম্মতকে আল্লাহ পাঁচটা জিনিস থেকে হেফাজত করে। আমি একটা একটা করে বলবো, তোমাদের মনে হবে নবী যেন আজকে গৌরীপুর বসে বসে কথাগুলো বলতেছে, আমাদেরকে দেইখা দেইখা যেন বলতেছে, হুবহু পাঁচটা জিনিস আমাদের সাথে দেখবা মিলে যাবে, ঠিক কিনা?
এক নম্বরে খেয়াল করে শোনো, এক নম্বরে নবীজি কয়, যেই পাঁচটা জিনিস তোমাদেরকে বিপদে ফেলে দেবে, এক নম্বরে হইল জেনা। জেনা বহুলভাবে ছড়িয়ে পড়বে। আজকে যদি বলো, বাংলাদেশে এমন একটা এলাকা নাই, এমন একটা গ্রাম নাই, এমন একটা শহর নাই, যেই জায়গায় অবাধ মেলামেশা শুরু হয় নাই, ঠিক কিনা? আমরা মনে করি জেনা মানে হচ্ছে অবৈধ মেলামেশা। এই মেলামেশা হলো জেনার চূড়ান্ত রূপ। এর আগে আরো জেনা আছে, চোখের জেনা আছে, কথার জেনা আছে, চাওয়ার জেনা আছে, চলাফেরার জেনা আছে। তুমি চোখ দিয়ে সুন্দরী নারীর দিকে তাকিয়ে আছো, তুমি তারে ছোঁও নাই, ধরো নাই, তার সাথে অবৈধ মেলামেশাও হয় নাই, কিন্তু চোখ দিয়া যে তুমি তাকাই রইছো, এইটা হয়ে গেছে চোখের জিনা, ঠিক কিনা? এটা পুরুষ মহিলার দিকে হইতে পারে, মহিলা পুরুষের দিকে হইতে পারে। আল্লাহর নবী একদিন ঘরের ভিতরে বসে আছেন, এমন সময় নবীর বিবিরাও আছেন। অন্ধ সাহাবা উম্মে মাকতুম এসে ঢুকলেন। নবীজি বললেন, এই একটা পুরুষ লোক ঢুকলো, তোমরা যে কেউ দৌড় দিলা না, চলে গেলা না, কারণটা কি? মহিলারা কয়, আমাদের আম্মা জানেরা কয়, ইয়া রাসূলুল্লাহ, যেই মানুষটা ঢুকেছে উনি তো চোখে দেখে না। নবীজি কয়, উনি দেখে না, তোমরা কি উনাকে দেখো না? ইসলাম কি জিনিস দেখেন, কি জিনিস ইসলাম। আরে উনি তোমাদেরকে দেখে না, তোমরা কি ওনাকে দেখো না? তোমরা মহিলারা কি পুরুষকে দেখো না? আর আমরা দেশের মহিলারা মনে করে যে বাজার করতে গিয়া এ বিড়ি যদি বেড়াইতে ফাইল চাইয়া থাকে, এটা কোনো দোষ না। বেড়াইতে বিড়ির ফাইল চাইলে হইল দোষ, দুইটাই দোষ। ঠিক নিও? তেও তাইর ফাইল চাইতে পারতো না, তাইও তার ফাইল চাইতে পারতো না। ঠিক নি রে? আগের দিনও কথা একটা মনে পড়ছে, এটা কি কইলি তা? কই এলাই আর আইনা না, সুবিধা হয় না। কই এলাই বলা আর হবে না। মারহাবা কয় না রে? আগের দিন আলেম ওলামা দেখলে বেডিতে দৌড় দিত, হুজুর আইয়ে লোক কইয়া হগলে দৌড় দিয়া যাইতো গা। হুজুর আইয়ে মহিলারা রাস্তায় আইতো না। অহন যে দৌড় দেয় না তা না, আমরা যে রাস্তাঘাটও যাই, শহর গ্রামে ট্রামে যাই, আমরারে দেখলেও মহিলারা দৌড় দেয়, হুজুর আইয়ে কইয়া দৌড় দেয়, এরপরে দিয়ে আরো 15-20 জন লইয়া আইছে, চাইলে আইবিয়ে না। আগে দৌড় দিত, হুজুর আইয়া পড়ছে, ল যাই গিয়াই, গেলে আর আইছে না। অহন একজনে দেখলে 15-20 জন লইয়া আইয়ে হুজুরে যাইতেছে না, চাইলে আইবিয়ে না।
মোটামুটি একটা কেয়ামত যাইতে আছে আর কি। নাউজুবিল্লাহ কইতেন না? পর্দার আড়ালের আমার মায়েরা, গৌরীপুরের মায়েরা মনে কষ্ট নিয়েন না। আমি মুশতাক ফয়েজী আপনাদের শত্রু না আম্মা। আমারে অনেকেই কয়, হুজুর ওয়াজ করতেন নইলে আপনি বেড়িয়েতের বিরুদ্ধে কন, বেড়াইতে কি দেখেন না? আমি কই বেড়াই তো দেখি, বেডিয়ে তো দেখি। আমার একটা চিন্তা আছে মহিলারে বেশি বেশি বলার পেছনে। আমার বিশ্বাস আম্মা যদি ভালো হয়ে যায়, আব্বাও ভালো হবে, ভাইও ভালো হবে, আমার বোনও ভালো হয়ে যাবে, ঠিক কিনা? আম্মাই যে কি ডাকতো আমি টের পাইছি সফারা গিয়া। কি ফাড়া? সফারা ছিলেন না? সফারা ছিলেন না? এই তো এদিক দিয়ে গৌরীপুর দিয়ে ঢুকে সামনে গেলে তো হ্যাঁ কেন বর্ষারা সফারা সফারা। এই সফারা মাহফিল গিয়া টের পাইছি যে আমার আম্মারা কত বড় ডাক্তার। আমি ইসানসা ওই ওয়াজের ভিতরে কইছি আর কি যে আমরা হুজুররা যত ওয়াজ করি, ওয়াজে কোনো মহিলারা বেড়াইতে ধরে না। আমরা ওয়াজ করি 2 ঘন্টা। এই আপনারা যারা আছেন হাজার হাজার মানুষ আইয়া পড়ছেন না, ওয়াজটা শেষ হওয়ার লগে লগে আপনি বাড়িয়া কইবেন হুজুররা কত কথাই কইব সব হুন্ডা ফাড়া যেত না বেরিয়ে দেয়। কথাটা কইয়া সব একটা আওয়াজ করেন। তোমরা একটা চিল্লান দিলে আওয়াজটা থাকার বাইরে যাবো নাকি? ইচ্ছা করে বেয়াদবি করছে। এটা আজকে একটা চিল্লান দেয়, এটা আমার ওয়াজ শেষ। আমিন কর। আমি তো যখন ওই সফারা যখন মাহফিল গিয়া কইছি যে আম্মা, এই আপনারা এই পুরুষ লোক ওয়াজে 2 ঘন্টা ওয়াজ হচ্ছে, মাহফিলটা যখন ভাঙছে বাড়ি আসে ওই মোরসারাত গিয়া সেরা হুজুররা কত কথাই কইব, এটি সব হুন্ডা ফাড়া যেত না বিড়িটা দেয়। এই বিড়ি ধরাইয়া তোমার লগে ওয়াজ উঠতে আছে, হুজুরের ওয়াজ দেখেন ওই হাফ প্যান্ট। কিন্তু আম্মাই যদি ওয়াজ করে, এই ওয়াজে যে কি একশো সফারা গিয়া টের পাইছি। আমি মাহফিল গিয়া কইছি আম্মা, এই মাইকে কইছি আর কি যে আম্মা ওহন যে আব্বারা ঘর যাইব সবাই, আপনারা যদি টাইট দিয়ালা এবার আর বেনামাজি থামানোর সুযোগ নাই, শুরু করবেন আজ যাই। হ্যাঁ তারা তো কিতা বুঝছে কিতা না। আমি তো মাহফিল শেষ করে রওনা দিয়ে গেছি গা মাদাইয়া। কি দাইয়া? মাদাইয়া গেছি, পরে ফোন দিছে সফারাতে ফোলা পাইনি। আমি কি কিতারে? কয় হুজুর কি ফেস লাগাই দিয়া গেলেন? আমি ওই কিতা কি ফেস কিতা? কয় যে হুজুর চাচায় মাহফিলতে বাইক গেছে, গেছে পরে আমরা জানালা দিয়ে শুনি তারা জোরে জোরে কথা কয়। আমরা খেয়ে রইছি ফলাফাইনি কি তারে কি কথা কয়, শুনতে আছি যে চাষিয়ে কইতে আছে নামাজ পড়ছেন নি? কয় না। কত নামাজ না পড়লে বালিশটা লইয়া বারান্দার রুমও যাই গিয়াম, এই হতাহতি বন্ধ।
তো আমি কই, আরে এটা কি তা? কয়, আপনি বিলে কইছেন নামাজ না পড়লে এই ভাত রান্দা খাওয়াইবো, ইয়া করবো, একখান আর থাহাতে এই কথা কইছে। পরে এবার কয়, কে রে, আমি এই বারান্দার মধ্যে শীতের ভিতরে বারান্দা তুতাম কিতাম, আমি দিয়ে হেন নিয়ত করছি। কয়, না না, নিয়ত টিয়ত ভেঙ্গালাম, বারান্দার দিয়ে হুত্তা থাকেন না, বেনামাজির লগে আর কারবার হইতো না। এমনি রান্দা বেড়া খাইতাম আমরা, ছুটটা ছুটটা এসে যাইম কখনো রান্দা বেড়া খাওয়াইতাম পারাম, কিন্তু থাকা থাকি আর এক লগে হবে না যতদিন নামাজ না হয়। আরে নামাজ লই এই কথা, নামাজ জানো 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 দাও। তো হুজুর আপনি কি কথা কইছেন কি বো? হ্যাঁ বাড়ায় যায় নামাজ লইয়া ভিড়ি রেইটা দিয়ে হালাইয়া নামাজ আল্লাহ আকবার। আমরা তো হুজুর শুনতে আছি সাইডে দিয়ে কিতা করে, এবার সাইড রাখাত নামাজ আসার নামাজ পড়ে আসছে পরে এ বিডিয়ে জিগাইছে, আপনি দি বিড়িটা দিয়ে হালাইয়া নামাজও কি রইলেন, অজু আছে নি? কয় না। তুমি দি সাপ দিলে আমি তো আটকা খেয়ে রইলেছি। তো অজু ছাড়া নামাজ পড়ে লাইছে হুজুর, কি আগুন লাগাই দিয়া গেলে? আমরা এলাকার সব দাঁড়াই তো অজু ছাড়া নামাজও খেয়ে রয়ে গেছে গা। আমি কারে ফরতক ফরতক কাম লাগলে পরে দিয়ে গোসল করে লাগবো কি করবো? তো ফরক অভ্যাস হোক, ফরের কাম লাগলে অজুর লাইন ফরে করবো। সব আনাল্লাহ কইতেন না। আমরা যদি সারা বছর নামাজের কথা কই আপনারে ধরে না, আম্মা যখন চাপ দেয় আব্বা পুরা হাফের মতো সোজা, ঠিক কিনা কও? তাইলে ওয়াজ কি বেশি দরকার বেড়াইতেন না বেরিয়েতেন? এর লাগে আমার ওয়াজের ভিতরে আমি মহিলারা আমার মারারে সোজা করতাম চাই। আমার বিশ্বাস আমার মা যদি সোজা হয়ে যায় তাইলে যেই মাইয়াটা কলেজও পড়ে তাই ছুটি হইলে আর 8টার সময় আইতো না, 4টায় আইব, ঠিক কিনা কও? মা যদি নামাজি হয় বাবা এমনি এমনি নামাজি হয়ে যাবে, সন্তানগুলা নামাজি হয়ে যাবে। আজকে মায়েদের আশ্রয় প্রশ্রয় সন্তানগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কারণ মা স্বামী থাকে বিদেশ, কোটি কোটি লক্ষ লক্ষ টাকা পাঠায়, মহিলা শপিং করে একা একা। গৌরীপুর বাজারও এমন কোনো সেলসম্যান নাই আমরা এই বিড়িরে চিনে না। আম্মা আপনি করছেন কি? এ বিড়ির মোবাইলটার ভিতরে 250 সিএনজি ড্রাইভারের নাম্বার। কিরা কারবার গিটারে? এ বিড়ির মোবাইলে অত নাম্বার ঢুকলো কেমনে? রাইতে 2:30টার সময় ফোন I এ বিড়ির কাছে। আব্বাই যখন বিদেশ, এবারাই ফোন দিলে মনডারে বুঝ দিতাম এই ফোন তো আব্বার ফোন না। এ বিড়ি কায়দা করে আলগা কথা কনের লেগা শ্বশুর শ্বশুরিতে জুদা হইয়া হন আলগা রুম ঘুমা।
এবারে খালি জুদা হইতো চায়, হ্যাঁ তো বুঝছে না কে রে জুদা হইতো চায়, খালি বাপের দোষ ধরে। বিদেশ ফোন হইলে ফোনটা আইলে কয় তুমি এই আব্বারে দিয়া গেছো, আব্বাই আমার বাজার করে, সেদিন মূলা কিনে আনছে, সিহন সিহন ফোড়া ফোড়া, এটি গরুও খায় না। হ্যাঁ বাড়া এই কথা আবার হুন্না লাইছে, হুন্না সেটা হ্যাঁ বাড়ায় ডাক দিয়া কইছে, গো বউ তুমি আমার ফুতের কাছে আমার বিরুদ্ধে কথা কও, আমি মূলা গিলে গরুও খায় না ছাগলও খায় না, কালকা থেকে তোমার বাজার তুমি এ কইরো। এবারে মনে মনে কই এটার লাগিয়ে এইটার লাগিয়ে তো মাসাল্লাহ। হ্যাঁ কেন এবারে এখন বেজান না খুশি, এবারে জুদা হইয়া খুশি, কারণ এখন এবিডি ইচ্ছা করে বাজারও যাইতে পারবো মূলার নাম দিয়া, এবিডি এখন বাজারও যাইতে পারবো কাঁচা মরিচের নাম দিয়া। এতদিন হৌর দিয়া বাজার করাইছে, এবিডি এখন যাইরা হইছে বাজাইরা। আব্বা দেশটা কি দেশ রয়েছে নি? জীবনে জিগাও চেয়ারম্যান সাহেব এখন আছে, জীবনে কাঁচা বাজারও বেরিয়ে গেছে না, মাছ বাজারও বেরিয়ে গেছে না, ঠিক কিনা কও? আর এখন কাঁচা বাজার মুসলমান হয় না, লম্বা পাঞ্জাবি গায়ে দিলে মুসলমান হয় না, কাপড় কুদ্দুর বাড়াই দিলে পাঞ্জাবি লম্বা হয়, দাড়ি না কামাইলে তো দাড়ি হয়, টুপি তো 10 টাকা দিয়েও পাওয়া যায়, টুপি দিয়া মুসলমান না, দাড়ি দিয়া মুসলমান না। অমুসলমান তাইলে মুসলমান কিসে? মুসলমান হইল তার চরিত্রে, ঠিক কিনা? কষ্ট হইতেছে বোধহয় আপনারা, না সাইডা দেওয়া দরকার, কথাটা ছড়াই যে গেতেছে রে। কয়টা না কয়টা না? এই সচেতন শ্রোতা, কয়টা না? এক নম্বরে জেনা, এটা চোখের জিনা। এবার আসেন এরপরের জিনাটা কিটা? কথার জিনা। মোবাইলে এই রং নাম্বারে টিপ দিয়া বেরিয়েতে ধরছে, তার আর হুঁশ নাই। তে আবার জিজ্ঞেস টেহা লাগবো নি? তুই একটা টেহা লইছ হগিন ফোন, তুই টেহা লইছ কোন বেরিয়ে ফোন ধরছ, তুই হেবিটির টেহা দোষ কিন্তু তুই, ঠিক কিনা কও? মার খবর নাই, বাহের খবর নাই, মোবাইলে কথা কও, টেহা বাড়াও, টেহা দিয়ে হেবিটি কথা কইতেছে, তে শুনতে আছে, কথার জিনা। কোনো আত্মীয়তার সম্পর্ক নাই, তোমার সাথে কোনো পরিচয় নাই, তোমার মাও হয় না, খালাও হয় না, তোমার বোন হয় না, তোমার বউ হয় না, তুমি একটা বেডির নাম্বার পাইয়া কথা কইতেছো কিতা? বেডিও গুণাগার হইতে আছে, তুমিও গুণাগার হইতে আছো, ঠিক কিনা কও? আমার যুবকেরা, তোরা আমি কলজা দিয়া মায়া করি রে, আমার কলজাটা যদি বার করে দেখাইতাম পারতা, দেখল ফুটাটা কলজাত লাইনে লাইনে কোথা খালি যুবক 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 লেখা, আর কিচ্ছু লেখা নাই। সুবহানাল্লাহ কইতেন না? কারণ বিশ্বাস করি আমার যুবক যদি বদলে যায়, আমার বাংলা বদলে যাবে, ঠিক কিনা কও? কারণ 15 বছর ধরে, 15 বছর ধরে সকল রাজনৈতিক দল এই জগদ্দল পাথরকে সরাতে চেয়েছে। এই 15 বছর ধরে কোনো রাজনৈতিক দল যা পারে নাই, আমার কলিজার টুকরা আবু সাইদ, আমার কলিজার টুকরা মুগ্ধ তা করে দেখিয়েছে, ঠিক কিনা বলো?
এখন যৌবন যার, যুদ্ধে যাবার শ্রেষ্ঠ সময়। আমার যুবক ইচ্ছে করলে বদলে দিতে পারে, আমার যুবক ইচ্ছে করলে ক্ষমতার মসনদ উল্টে দিতে পারে, ঠিক কিনা বলো? আমার যুবক ইচ্ছে করলে একটা দৌড়ের লগে হেলিকপ্টারও তুলে দিতে পারে। আমার যুবক, বাংলার যুবক, তুমি দেখো না এখনো? ও যুবক, তোরে আমি এত মায়া কেনে করি? কারণ আমি জানি আমার যুবক বদলে গেলে আমার বাংলা বদলে যাবে, ঠিক কিনা বলো? আমার কলজাটা সবটা যুবক লেহা, আমি যদি কলজাটা বার করে তোরা দেখাইতাম পারতাম, দেখলি উফরে দিয়া লেহা যুবক, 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 হুদা যুবক আর যুবক লেহা। আমি যে কি মায়া ফলাফান্ডে করি, তোমরা তো আর দেখছো না। আমি অনেক ফলাফান্ডে জীবনে বনকলা খাওয়াইছি, শরীরটা অনেক লেগে। আমি এতে বনকলা দেয় শরীরটা হইতো, আর এতে দিকে ডাইল খায়, ফেন্সিডিল খায়, ইয়াব্বা খায়, আঞ্জা দিয়া গঞ্জা খায়, ঠিক কিনা কও? আমি খাওয়াইতাম চাই এখান দিয়ে দুধ কলা, আর এখান দিয়ে খায় আঞ্জা দিয়া গাঞ্জা। এই ফলাফানে হুগাইয়া মসুচ্চ ইয়ে রইছে, সেদিন কুত্তায় ঠক্কান দিছে একটা, ফাল দিকে ফালি ফিরে গেছে। বেটা যুবক হইবি বাঘের বাচ্চার মতো, তোরারে দেখলে যেন জিন বেড়াইয়া দৌড় দিয়া লাই, ঠিক নিও? আর তোরা কুত্তার ঠক্কানি ফানিত ফিরে গেছে, বেড়াইতে দি হুগাইয়া মসুচ্চ ইয়ে রইছ। বালা করে সিফা দিয়া ধরলে তো 15-20 দিন কানে হুনতো না এখান থেকে। ফলাফানি বেটা বাঘের বাচ্চা, ঠিক কিনা কও? আহা, কথা কি আরো কইতা? আল্লাহর নবী বসে বসে ঘরের ভিতরে কাঁদতেছে। সুবহানাল্লাহ। বিবি গো, আমি এটা কি দেখলাম? আমি এটা কি দেখলাম গো বিবি? সুন্দরী ষোড়শী কুমারী যুবতী কন্যারা নিজের সৌন্দর্য ছিঁড়ে ছিঁড়ে আলগা করে দেখায়। এই নবীর একজন কন্যা, কন্যার নাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ কয়। খুব খেয়াল করো, গভীর মনোযোগ। কন্যার ব্যাপারে ওয়াজ হচ্ছে, বাবারা সব কান পেতে শুনেন, যুবকেরা কান পেতে শুনো, একদিন তোমরা বাবা হবা, তোমাদেরও কন্যা সন্তান হবে। শুনে রাখো আজকে ওয়াজ, মুশতাক ফয়েজী যদি কোনোদিন না আসে, ওই যখন বাবা হবা সেই দিন মনে পড়বে আমার কথা ইনশাআল্লাহ। আল্লাহর নবীর আদরের কন্যা, নবীর কন্যা চারজন, জয়নব, রুকেয়া, উম্মে কুলসুম, ফাতেমা। ফাতেমা নবীর ছোট্ট কন্যা, সুবহানাল্লাহ কয় না? ফাতেমার বিয়ে হইছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে। নবীজি ডাক দেয়া কয়, ফাতেমা গো, ও ফাতেমা, মদিনার অনেক ধনী ধনী মানুষ তোরে বিয়া করতে চাইছে গো। ও ফাতেমা, আমি তোরে ধনী বেড়াইতের কাছে বিয়া দেই নাই, আমি বিয়া দিছি গরিব আলীর লগে। আমি মদিনায় খেয়াল করে দেখেছি, আমি মানুষ চিনি, আমি মানুষ চিনি গো ফাতেমা। আমি মদিনায় দেখেছি আলীর মতো বীর পুরুষ, সুন্দর স্বামী তোর জন্য আর একজনও নাই। বলেন সুবহানাল্লাহ।
কিরকম বেড়ার ওই যে কদ্দুর আগে কইছিলাম, জিগাইছিলাম আপনার পরিবার কেমন, আলিয়ে কইছিল কূপ দিয়া কল্লা হালাই দেন, খালি হুকুম না দেখে বাচ্চা গেল। তাইলে বউয়ের প্রতি কত লাইবিলিটি, কত দায়িত্ববোধ, কত সচেতনতা, কত আত্মমর্যাদাবোধ। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি মানুষ চিনে তো। নবীজি কো ফাতেমা গো, ঘরটা সুখ পাইতি না গো, কিন্তু শান্তি পাইবি। সুবহানাল্লাহ কইতেন না? ফ্রিজের ভিতরে বড় বড় মাছ পাইতি না, মুরগা পাইতি না, দরকার নাই, ঘরটার ভিতরে সুখ পাইবি। সুখ কারে কয়? আলী রাখছেও ফাতেমারে হেমনে, এত সুখ, ঘরটার ভিতরে শুধু সুখ আর সুখ। 3 দিন ধরে চুলাত আগুন জ্বলে না, সুখের অভাব নাই। সুবহানাল্লাহ বলবেন না? ফাতেমার জ্বর, ফাতেমার জ্বর উঠেছে। আলী আর এত বড় গুরুত্ব দেয় নাই, বুঝে নাই যে এত জ্বর। মাঝ রাতে ঘুমের ঘোরে ফাতেমা কাঁদতেছেন, আলীর ঘুম ভেঙে গেল। হাসান হুসাইন ঘুমায়, আলী লাফ দিয়া উঠা ফাতেমার মাথার ভিতরে গিয়া হাত দিছে। হাত দেওয়ার সাথে সাথে আলী চমকে উঠেছে, থমকে দাঁড়িয়েছে, আশ্চর্যান্বিত হয়ে গেছে, গা আগুনের মতো পুড়ে যাচ্ছে। ডাক দেয়া কয়, ফাতেমা আমারে কেন ডাকলা না? এত জ্বর নিয়ে ঘুমিয়ে আসো, আমি কি মানুষ না? আমারে জানাইতে তোমার মন চায় নাই? এত জ্বর তোমার, কেন আমারে ডাকলা না? তোমার জন্য কি আমার কোনো মায়া নাই গো ফাতেমা? তুমি এটা কি করলা? আমারে ডাকলে আমি মাথায় পানি ঢেলে দিতাম, তোমার জন্য নবীর কাছে গিয়া দোয়া চাইতাম। নবী তো তখন নাই, নবী ইন্তেকাল করে গেছেন, নবীর রোজায় গিয়ে সালাম পৌঁছে দিতাম। ফাতেমা গো ফাতেমা, পাহাড়ি ঝর্ণা থেকে মাথায় পানি ঢেলে দিতাম। তুমি কি করলা? এত জ্বর নিয়ে তুমি কেন আমারে ডাকলা না? ফাতেমাও কান্দে, কয় আর সময় নাই, মনে হয় আমার সময় শেষ। আলী কয়, এই কথা একবার বলেছ, আর বলবা না। জ্বর উঠলে কি মানুষ বাঁচে না? জ্বর উঠলে কি মানুষ মরে যায়? এটা কেমন কথা বললা? সময় শেষ, এটা কেন বললা? আমি বুঝে শুনেই বলেছি রে আলী, আমার নবীজি আমার আব্বা এন্তেকালের পূর্ব মুহূর্তে আমি আব্বারে দেখতে গেছিলাম, আব্বা ডাইকে আমারে কানে কানে একটা কথা বলছে, আমি হাউমাউ করে কেঁদেছিলাম, কেউ বুঝে নাই কেন কেঁদেছি। আব্বা মনে বড় কষ্ট পাইলেন, তিনি আবার ডাক দিলেন, ফাতেমা এদিকে আয়, কলজার টুকরা আমার এদিকে আয়, কাছে আয়। আমার কানে কানে আরেকটা কথা বললেন। এবার ফাতেমা মুচকি মুচকি হাসলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমার ছোট আম্মা, উনি কয়, কেন কানলো ফাতেমা, কেন হাসলো ফাতেমা, কিছুই আমরা বুঝলাম না। বাপ বেটির কি কথা হইল আমরা জানলাম না। আলী ডাক, হাত ফাতেমা ডাক দেওয়া কয়, আলী সেই দিন কি বলছিল আপনি জানেন নাকি? কয় না, কি বলছে?
বলছে আমারে, আমার আব্বা বলেছে, ফাতেমা, ও ফাতেমা, কান্নাকাটি করিস না, চিৎকার চেঁচামেচি করে কোনো লাভ নাই, আমি আর বেশি দিন তোদের মাঝে থাকবো না গো ফাতেমা, আমার যাওয়ার সময় হয়ে গেছে, আমি আবার চলে যাওয়া লাগবে আল্লাহর ডাকে, চরম পরম প্রিয় বন্ধুর সান্নিধ্যে দুনিয়ার মায়া ছেড়ে আমি চলে যাব আখেরাতে, আমারে বিদায় দিয়ে দে ফাতেমা। এই কথা শোনার পরে আমি কানলাম। আব্বা আমারে ডাক দেয়া কয়, ফাতেমা কেন কান্নাকাটি করস? আমি কি সারা জীবন থাকবো নাকি? তোর একটা খুশির খবর দেই গো ফাতেমা, তুই শুন শুন শুন, আমার পরিবারের ভেতরে জান্নাতের ভেতরে সবার আগে যার সাথে আমার দেখা হবে সে হইল আমার আদরের ফাতেমা। আমার আব্বা বলেছে, আমার আব্বা বলেছে সবার আগে নাকি আমার আব্বার লগে দেখা হবে। ওয়ালি, আমার মনে হয় সেই সময় চলে আসছে, আব্বা নাই, মনে হয় আব্বার সাথে দেখার সময় হয়ে গেছে, আমার বোধহয় সময় শেষ, আমি বোধহয় আর বাঁচব না। আমার হাসান হুসাইনকে ডাকো। হাসানকে ডাকা হলো, হুসাইনকে ডাকা হলো, দুইজন দুই পাশ দিয়ে মায়ের বসে গেলেন। বাচ্চারা কাঁদতেছে, ফাতেমা কাঁদতেছে, আলী হাতে ধরে বসে আছেন। ডাক দেয়া কয়, ফাতেমা, ও ফাতেমা, আসলেও কি তোমার সময় শেষ? কয়, মনে হয় আর বাঁচব না। আলী, ও আলী, আব্বাজান বলেছেন কোনো স্বামী যখন তার স্ত্রীকে সার্টিফিকেট দেয় যে ভালো মহিলা, আল্লাহ নাকি তা গ্রহণ করে নেয়। আপনি আমাকে দয়া করে বলেন, আমি কেমন মহিলা ছিলাম আপনার দৃষ্টিতে? আলী ডাক দেয়া কয়, ফাতেমা গো, ও ফাতেমা, আমি তো কল্পনাও করি নাই তোমার আব্বা আমার হাতে তোমারে উঠাই দেবে। আমি গরিব মানুষ, আমি তোমাদের ঘরের বারান্দায় ঘুমাই, তোমাদের ঘরে রান্না হলে খাই না, ইটের খানা নাই, আমার হাতে তোমারে তুলে দেবে আমি বুঝি নাই। কত ধনী ধনী মানুষ তোমার আব্বার কাছে প্রস্তাব দিয়েছি বিয়ের জন্য, আমার ঘর নাই, বাড়ি নাই, আমার খাবার নাই, চুলা নাই, চাকতি নাই, তোমার একটা নাকের ফুল, একটা কানের দুল, গলার একটা মালা, হাতের দুইটা বালা, কোনোদিন বেনারসি কাথান কিনে দিতে পারি নাই, তিন বেলা মজার খাবার দিতে পারি নাই, এক বেলা রান্না হলে 3 দিন খাবারের খবর নাই। ও ফাতেমা, ফাতেমা, তোমার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। তোমার আব্বা যে দয়া করে তোমারে আমার হাতে উঠাই দিছে, এই শুকরিয়া আদায়ের ভাষা আমার জানা নাই। তোমার মতো ভালো মহিলা যে আমার কপালে জুটছে, এটাই তো বড় কথা। তোমার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। আলী মনে করছে কায়দা মতো কথাটা আদায় করে ফেলি। এবার ফাতেমারে ডাক দিয়ে আলী কয়, আমি বললাম তুমি ভালো মহিলা, তুমি বলে দাও দেখি আমি আলী কেমন পুরুষ, এটা একটু বলে দাও, এটা একটু বলে দাও, মরার আগে আমারে বলে যাও আমারে তুমি কেমন পেয়েছো, আমি মানুষটা কেমন। ফাতেমা চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আপনার মতো ভালো স্বামী পাওয়া বড় ভাগ্যের বিষয়, আমার কোনো অভিযোগ নাই। আজকে বাংলাদেশে আমরা অনেক সবাই স্বামী, মহিলারা ঘরে আছে, আপনার স্ত্রী আপনার ব্যাপারে এই রায় দেয় কিনা চিন্তার বিষয়, আপনি আপনার স্ত্রীর ব্যাপারে রায় দিতে পারবেন কিনা চিন্তার বিষয়। যদি আপনি রায় দিতে পারেন, আপনার স্ত্রী জগতের সেরা স্ত্রী, আপনার স্ত্রী ভাগ্যবান। আর আপনার স্ত্রী যদি কয় আমার স্বামী জগতের সেরা স্বামী, তাইলে আপনি ভাগ্যবান। আবার ফাতেমা কান্দে, আলীও কান্দে, হাসান হুসাইন কান্দে। ফাতেমা কয়, আমার একটা অনুরোধ আছে। কয়, ফাতেমা বলো কি অনুরোধ? আমি তো বোধহয় মরে যাব, যদি রাতের বেলায় মরে যাই, আপনার কাছে মিনতি আমার, আপনার কাছে মিনতি আমার, আপনি অন্ধকার থাকতে থাকতে দুই চারজন বন্ধু বান্ধব ডাকাইয়া রাতের অন্ধকারে আমারে কবর দিয়ে ফেললেন। আলী কয়, এটা তুমি কি বললা? তুমি নবীর কন্যা, তোমার মৃত্যুর খবরে হাজার হাজার মানুষ আসবে, তুমি এটা কি বললা? কেন তোমারে আমি অন্ধকার রাতে কবর দেব? মানুষজন কালকে জিজ্ঞেস করলে আমি কি বলবো? এটা মোটেও ঠিক হবে না। আলী ফাতেমা কয়, আপনি বলবেন এটা ফাতেমার ওসিয়ত। কয়, তুমি কেন এই ওসিয়ত করলা? আলী আবার ফাতেমা কান্দার কয়, স্বামী গো খেয়াল করেন, পর্দার আড়ালের মায়েরা শুনেন, গভীর মনোযোগ। ভাইয়েরা, যাদের বাড়ি দূরে, এই কথাটা আজকে গিয়া আপনার স্ত্রীকে শোনাবেন, আপনার মেয়েকে শোনাবেন, আপনার মাকে শোনাবেন। এই কথাটা আমার অনুরোধ, এটা আপনার কাছে আমানত রেখে দিলাম। সামনের কথাটা যাদের যারা আছে সবাইকে শুনিয়ে দেবেন বাড়িতে গিয়া।